আচ্ছা, নেক্সট শাড়িতে চলে যাচ্ছে। এই কালারটা এত সুন্দর লাগে, একদম কলাপাতা কালার থাকে না, সুন্দর ডিপ কলাপাতা কালারের মধ্যে আছে, ম্যাট সুতো দিয়ে কাজ করা। হ্যাঁ, সুন্দর ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, একদম কলাপাতা গ্রিন যেটাকে বলে, কলাপাতার যে কালারটা থাকে অ্যাকুরেট কলাপাতা কালারের মধ্যে আছে। অ্যান্ড এটা কিন্তু একটু ম্যাট ম্যাট সুতো দিয়ে, মানে গোল্ডেন জারিটা একটু কম করা হয়েছে। অ্যান্ড পাড়টা তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, অল ওভার শাড়িতে কাজ করা। এই শাড়িগুলো না আমার এত ভালো লাগে, এই কালারটা আমার কাছে এখন, আগে বলতাম যে শাল্লা এই কালার জীবনও পরবো না, বাট এখন এই কালারটা আমার কাছে এত ভালো লাগে, মানে খুবই এলিগেন্ট লাগে আমার কাছে, মনে হয় যে কালারটা পরলে না একদম মানানসই এরকম লাগে। ঠিক আছে, আগেই দেখেছি আমি যেই সব কালারগুলো একদম অ্যাভয়েড করতাম, লাইক বেস কালার, এরপরে হচ্ছে মানে সাদা কালার, দেন হচ্ছে কি এই টাইপের কালার। এখন আমি ঘুরে ফিরে আবার এগুলোতেই কনভার্ট হয়ে গেছে। সো বয়সের সাথে সাথে মনে হয় কালার চেঞ্জ হয়, ঠিক আছে। আর এটার সাথে আসছে সুন্দর একটা ব্লাউজ পিস, এন্ড প্রাইস থাকছে হচ্ছে গিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার। আমি মাত্র।